সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হামিদা ও মুসল্লি ও মুসল্লিমা আম্মা বা'দ। আমরা খুবই দুঃখিত যে টঙ্গীতে যেই ঘটনা কিছুদিন আগে ঘটে গেল সেই বিষয়টি নিয়ে, আর এই বিষয় নিয়ে নানাজন নানাজন মন্তব্য করছেন, কেউ পক্ষে কেউ বিপক্ষে। প্রত্যেকে তার নিজের পক্ষে দাবি তো মজবুত সাথেই করেন, সাথে সাথে দলিলও আমরা মজবুতভাবে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সামান্যভাবে একটু যদি আমরা স্বাভাবিকভাবে একটু বিবেককে যদি জিজ্ঞাসা করি, নিজের বিবেকের কাছে প্রশ্ন করি যে আসলে কাজ যেটা হয়েছে সেটা কতটুকু আমাদের আশা ছিল, এটা কোনো অবস্থাতে আমাদের কাঙ্ক্ষিত কার্যক্রম ছিল না এটা। আর এই কাজটা দুই শ্রেণীর লোকই মুখলেস বা এখলাসের সাথে তারা এতদিন পর্যন্ত দিনের কাজ করে এসেছে। অর্থাৎ আমরা এখন যেভাবে ভাগ করছি, একটা গ্রুপকে আমরা এতাআতি বলছি, আর একটা গ্রুপকে অজাহাতি বলছি, অথবা দুই গ্রুপই আমরা নিজেদেরকে মূল ধারার তাবলীগওয়ালা দাবি করছি। আমি আপাতত তৃতীয় পক্ষ থেকে বলছি, দুই ধারার কোনো ধারাতে থেকে বলছি না, যে দুই ধারার দুজনকে বলবো যে প্রত্যেকেই নিজেদেরকে মূল ধারা দাবি করছে। এই মূল ধারার অর্থটা কি আগে সেটা একটু মাথায় নিয়ে আসি। মূল ধারা আমরা কাকে বলি? মূল ধারা যদি বলি যে আমি আমার বাবা পীর ছিলেন, আমি তার সন্তান, কাজে আমি তার ধারাটা ধরে রাখবো, এটাই মূল ধারা, তাহলে বলবো সেটা নেহায়েত ভুল। তাই যদি হতো তাহলে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে সন্তান তো দিয়েছিলেন, ছেলে সন্তানও দিয়েছিলেন, বেশি দিন জীবিত রাখেননি। ছেলে সন্তানকে অনেক আগেই আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে, যাতে এই জাতীয় কোনো বদ রসম উম্মতের মাঝে না আসে যে বাবার ছেলে হয়ে আমি বাবার পথ ধরে রাখবো, বাবার গদি ধরে রাখবো, অথবা দাদার গদি আমি ধরে রাখবো, বা নানার গদি আমি ধরে রাখবো, আর এটাই মূল ধারা। এটা হবে সম্পূর্ণ কোরআন সুন্নাহর খেলাফ। তাহলে মূলধারা কোনটা হবে? মূলধারা আমরা কাজ করছি কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য, কোরআন সুন্নাহর আলো সারা দুনিয়াতে পৌঁছে দেওয়ার জন্য, কোরআন সুন্নাহর আমল আমার জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করার জন্য। তাই যদি হয় তাহলে আমার কাজটাও হবে কোরআন সুন্নাহর সাথে মিল রেখে মূল ধারার কাজ হবে। কাজেই কোরআন সুন্নাহর সাথে কাদের কাজ মিল আছে এবং কারা কোরআন সুন্নাহ অনুযায়ী চলছেন তাদেরকে আমরা বলবো মূলধারা। আর যারা কোরআন সুন্নাহ থেকে সরে গিয়ে বাপদাদার পৈতৃক সম্পত্তির মতন নিজামটাকে ধরে রাখার চেষ্টা করছি এবং তার থেকে আমরা সরতে রাজি হচ্ছি না, সেটা হবে রাজতন্ত্রের মতন কোনো একটা কিছু, সেটা কোনো অবস্থাতেই মূলধারা হতে পারে না।
এবার এই দুই শ্রেণীর মধ্যে আমরা কাদেরকে তাহলে মূল ধারা ধরবো? এই দুই শ্রেণীর মধ্যে আমরা দেখব কোন শ্রেণীর মধ্যে কুরআন সুন্নাহ বুঝনে ওয়ালা, কুরআন সুন্নাহ জাননে ওয়ালা, কুরআন সুন্নাহ মাননে ওয়ালাদের ভূমিকা কোথায়। স্বাভাবিকভাবেই কুরআন সুন্নাহ যারা জানেন, বুঝেন, মানেন, সেটা অবশ্যই আওয়ামের তুলনায় ওলামায়ে কেরাম অনেক বেশি জানেন, মানেন, বুঝেন এবং তারাই উম্মতকে শিখাচ্ছেন। আর এই কারণেই ওলামায়ে কেরামকে ওয়ারিসে আম্বিয়া বলা হয়েছে। এমনিতে বলা হয়নি, এই কথা বলা হয়নি যে যিনি অনেক বেশি আমল করবে সে ওয়ারিসে আম্বিয়া, এটা বলেনি। একজন আলেম কি পরিমাণ আমল করলো, কি পরিমাণ নফল নামাজ পড়লো, কি পরিমাণ নফল রোজা রাখলো, সেটা বলা হয়নি। বলা হয়েছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাদেরকে ওয়ারিসে আম্বিয়া বলা হয়েছে। এই যে ওলামারা যদি ওয়ারিসে আম্বিয়া হয়ে থাকে, তার মূল কারণ এটাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ওলামায়ে কেরাম কুরআন সুন্নাহটাকে গ্রহণ করেছেন এবং সেটাকে তাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করেন, উম্মতের মাঝে শিক্ষা দেন, বাস্তবায়ন করান, সারা পৃথিবীর মধ্যে আলো ছড়িয়ে দেন ওলামায়ে কেরাম। যার কারণে আমরা দেখে আসব যে এতদিন যাবৎ এই তাবলীগ জামাতের মেহনত যতদিন ধরে চলছে ততদিনের মধ্যে তাবলীগ জামাতের কাজকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের বাতিল ফেরকা অনেক চেষ্টা মেহনত করে গিয়েছে। আমরা ধরি সে গোলাম আহমদ কাদিয়ানী থেকে শুরু করে সে ইংরেজ আমলে তারাও এই তাবলীগের কাজটাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তখন যে নাহাজে চলেছে, আমি একথা বলি না যে বর্তমানে নাহাজটি তখন ছিল, তখন যে নাহাজে চলেছে, যে তরতিবে চলেছে, সেই তরতিবটাকে বাধা দেওয়ার জন্য কাদিয়ানীরা চেষ্টা করেছে তখন। এবং পরবর্তীতে বা আমাদের এই জমানায় এসেও গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী যারা আছে, কাদিয়ানী মতবাদ, তারাও তাবলীগের কাজকে বাধা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করছে। বাংলাদেশে আমরা অনেক জায়গায় এর সাক্ষী। এর মোকাবেলা করেছে ওলামায়ে কেরাম এলেম দিয়ে, এলেমের মাধ্যমে আল্লাহ তাআলা সেই তৌফিক দিয়েছেন, তারা মোকাবেলা করেছে। কিন্তু তাবলীগের পক্ষ থেকে না নিজামুদ্দিন থেকে কোনো জবাব এসেছে, না কাকরাইল থেকে কোনো জবাব এসেছে, না ইজতেমার মাঠ থেকে কোনো জবাব দিয়েছে। কেন দেয়নি? কারণ সেখানে উসুলই ছিল যে ওই অ্যাঙ্গেল থেকে বা সেখান থেকে কোনো জবাব আসবে না, জবাব আসবে ওলামাদের পক্ষ থেকে। হ্যাঁ, ওই ওলামারা জবাব দিয়েছে যে ওলামারা তাবলীগের সাথে সম্পৃক্ত, যে ওলামারা কাকরাইলের সাথে সম্পৃক্ত, যারা ইজতেমার সাথে সম্পৃক্ত, যারা নিজামুদ্দিনের সাথে সম্পৃক্ত, তারাই জবাব দিয়েছেন। কিন্তু তারা তাবলীগের হাইসিয়তে নয়, তাবলীগের থেকে নয়, আলেম হওয়ার হাইসিয়তে বা আলেম হওয়ার ভিত্তিতে তারা সে জবাব দিয়েছেন। ঠিক তেমনি ভাবে পরবর্তীতে মওদুদীবাদ বা জামাত ইসলাম ওয়ালারা তারাও তাবলীগকে নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছে। দেওয়ানবাগি, রাজারবাগি, রেজবি, বেরলভি, এই যে তো যতগুলো বাতিল ফিরকা আছে প্রত্যেকেই চেষ্টা করেছে তাবলীগ জামাতকে দোষযুক্ত করতে, দোষ চাপিয়ে দিতে, বিভিন্ন ধরনের ভুল ধরতে। বা কিছুকাল আগে যদি আমরা দেখি যে আহলে হাদিস সম্প্রদায় যারা নাকি ফাজাইল আমলের উপর অনেক ভুল ধরার চেষ্টা করেছে, মানে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির উপর, জাকারিয়া রহমতুল্লাহ উপর অনেক দোষ চাপানোর চেষ্টা করেছে, এগুলোর জবাবও কিন্তু ওলামায়ে কেরামই দিয়েছেন। ওলামাদের নিজস্ব মসলক থেকে, নিজস্ব অবস্থান থেকে তারা জবাব দিয়েছেন। তাহলে যে ওলামারা নাকি এতদিন তাবলীগের পক্ষ নিয়ে তাবলীগের বিপক্ষ ওলাদেরকে জবাব দিয়েছেন, তারা অবশ্যই তখনও নিজেদের স্বার্থেই কাজ করেননি, করেছেন দাওয়াতের স্বার্থে, তাবলীগের স্বার্থে এবং দুনিয়ার বুকে কাজটাকে টিকিয়ে রাখার জন্য। সেই ওলামারাই এখন যখন নাকি দুই পক্ষের মধ্যে একটা পক্ষ নিয়ে কথা বলছে, তাহলে সেটা অবশ্যই নিজেদের স্বার্থ নিয়ে কথা বলছে না, সেটা অবশ্যই তারা সেই তাবলীগের স্বার্থে কথা বলছে, দিনের স্বার্থে, দাওয়াতের স্বার্থে কথাগুলো বলছে। হ্যাঁ, একবার চিন্তা করে দেখেন, ওলামা একরাম কখনো কি এই কথা বলেছে যে বাংলাদেশে দাওয়াতের তাবলীগের আমির বানানো লাগবে অমুক মাদ্রাসা মুহতামিম সাহেবকে, অথবা বাংলাদেশে তাবলীগের আমির বানানো লাগবে আহমদ শফি সাহেবকে, অথবা পুরা পৃথিবীর তাবলীগ জামাতের আমির হবে দেওবন্দের মুহতামিম সাহেব, পাকিস্তানের অমুক মাদ্রাসা মুহতামিম, এই দাবি কি একবারও করেছে? যদি এই দাবি করতো তাহলে আমরা বলতে পারতাম ওলামা একরাম নিজেদের স্বার্থের কারণে এই দাবি করছে, তাদের স্বার্থের কারণে এটা লড়ছে। কাজে যারা বলেন যে ওলামা একরাম নিজেদের স্বার্থে লড়ছে, সেটা নেহায়ত ভুল হবে এটা। বরং ওলামা একরাম শুধু এটাই চাচ্ছেন যে তাবলীগের মধ্যে যে ভাইরাস ঢুকেছে সেই ভাইরাসটাকে সরিয়ে দেন, বাস তাবলীগ আপন গতিতে চলবে, আগের মতন আপনারাই কাজ করেন। একবারও বলেন আপনারা সরে যান, একবারও বলেন আমাদেরকে বসান, আপনারাই কাজ করছেন, আপনারাই কাজ করবেন, শুধু ভাইরাসটাকে সরাইয়া দেওয়া, আর কিছুই না। কাজে যারা নাকি নিজেদের জন্য না, দিনের সাথে কোরআন সুন্নাহর আলোকে এতদিন পর্যন্ত দাওয়াত তাবলীগের জন্য কাজ করেছেন, এখনো তারা যে কথা বলছেন সেটাই হবে মূল ধারা, যেহেতু কোরআন সুন্নাহর আলোকে তারা সিদ্ধান্ত দিচ্ছেন। হ্যাঁ, এবার একটা কথা তো বলবেন অপর পক্ষ, আমাদের সাথেও আলেমরা আছেন। হ্যাঁ, সুন্দর কথা। দুটি বিষয়, একটা হলো আমাদের সাথেও আলেম আছেন, আরেকটা হলো আলেমরাই সিদ্ধান্ত দিচ্ছেন। এই দুইটা কিন্তু আপনি একটু চিন্তা করলে দেখবেন অনেক আকাশ জমিন তফাৎ রয়েছে এর মধ্যে। একটা কাজ আলেমরাই চালাচ্ছেন, আলেমরাই সিদ্ধান্ত দিয়েছেন, আলেমরা নেতৃত্ব দিচ্ছেন, সাথে আমরা কাজ করছি, আমরা সঙ্গ দিচ্ছি আলেমদের সাথে। এইটা যেমন মজবুতি সাথে গ্রহণ করতে পারেন, অপরটা হলো যে আওয়াম কাজ করছে, আওয়াম নেতৃত্ব দিচ্ছে, তাদের অধীনে কিছু আলেমরাও আছে, এটা তো অনেক দুর্বল একটা বিষয়। যেমনটি দাবি দেওয়ানবাগিও করে, তারাও তো বলে আমাদের সাথে আলেম আছে। আলেমদের কাজ না, আলেমরা দেওয়ানবাগিকে সাপোর্ট দেয়নি, কিন্তু তারাও বলে যে আমাদের সাথেও আলেমরা আছে। রাজার বাকিরাও বলে আমাদের সাথেও আলেমরা আছে। ঠিক আটরশি পীরসাব, যে পীরসাবের তার নিজেরই কোনো দাড়ি নাই, সুন্নতি পোশাক নাই, সেও তো একই দাবি করে আমাদের সাথেও আলেম আছে। কিছুদিন আগে বাংলাদেশের খুব জমজমাট একটি ব্যবসা নেমেছিল, যেটাকে আমরা বলি ডেস্টিনি নামে চিনি। এরপরে নেমেছিল জিজিএল এসেছিল, এরপরে তিয়ানসি। এই যে তো মাল্টি লেভেল যতগুলো বিজনেস নেমেছে, প্রত্যেকটা বিজনেস ওয়ালাদের কিন্তু এই যুক্তিটাই ছিল আমাদের সাথেও আলেম আছে। কাজে যারা এই কথা বলেছে আমাদের সাথেও আলেম আছে, তাদেরটা সবসময় দুর্বল এবং নাহক প্রমাণিত হয়েছে। আর ওলামারাই যেটাকে নেতৃত্ব দিচ্ছে, ওলামারাই যেটা ডিসিশন দিচ্ছে বা সিদ্ধান্ত দিচ্ছে, চালাচ্ছে, সেটা সবসময় কোরআন সুন্নাহর আলোকে মজবুতির সাথে হচ্ছে। আলেমদেরকে কেউ টেনে আনেনি, বরং আলেমরা কোরআন সুন্নাহর আলোকে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। এটা হলো একটা সাইড বললাম যে মূল ধারা কারা। এবার আসি যারা দাওয়াতি তাবলীগের কাজ করছে, অর্থাৎ মূল ধারার, অর্থাৎ ওলামায়ে কেরামের জামাত, আর এটা হলো মিস্টার সাদ সাহেবের জামাত। এই দুই জামাতের মধ্যে দুই শ্রেণীর লোকরাই এখলাসের সাথে এতদিন পর্যন্ত তাবলীগের কাজ করে এসেছে, আল্লাহ রাস্তায় বের হয়েছে, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা দিয়েছে, আরো বেশি সময় দিয়েছে, রোজানা 2.5 ঘন্টা নয় 8 ঘন্টা করে মেহনত করেছে। কিন্তু এই শ্রেণীর লোক কিভাবে মাদ্রাসা তালবে আলেম বা আলেম ওলামাদের উপর হাত উঠাতে পারে? কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, এটা সম্ভব। এজন্য যে এতদিন যারা কাজ করেছি সেই কাজের মধ্যে দুইটা ধরন ছিল। একটা ধরন হলো যারা নাকি দাওয়াতে তাবলীগের মাধ্যমে সহি বুঝ পেয়েছে, মেহনত পেয়েছে, দিনের উপর আমল করছে, কিন্তু তারা এটাকে বিশ্বাস করত যে দিনের উপর থাকতে হলে ওলামাদের সোহবত ছাড়া, ওলামাদের থেকে এলেম নেওয়া ছাড়া সম্ভব না। যেটা নাকি আমাদের 6 নম্বরের মধ্যে বারবারই বলা হয়, এলেমের বিষয়ে আলোচনা আসলে ইকরামুল মুসলিমিনের মধ্যে আসে ওলামাদেরকে তাজিম করা। কাজে যে শ্রেণীর লোকরা অন্তর থেকে ওলামাদেরকে তাজিম করত, সারা জিন্দিগি করেছে এবং তারা সবসময় দিনের কাজ করছে, আলেমদের সাথে পরামর্শ করে এবং ওলামাদের সোহবত নিয়েই তার জীবন চলার চেষ্টা করেছে, ওই শ্রেণীর লোক এখনো আলেমদের কি মানছে, তারা কোনো ধোকায় পড়ছে না। আবার আরেক শ্রেণীর লোক যারা হয়তোবা পূর্বের শ্রেণী থেকে অনেক বেশি সময় লাগিয়েছে, অনেক বেশি মেহনত করেছে, কিন্তু তাদের মূল ভরসা ছিল মেহনতের উপর।
শুধু মেহনতই করব আর নাম কা ওয়াস্তে ওলামাদের তাজিম করার কথা যেহেতু বলা হয় এই জন্য তাজিম করি, আসলে অন্তর থেকে ওলামাদের তাজিম করেনি। কোনোদিন কোনো আলেমের কাছে যে এই কথা বলেনি যে আমার সূরাটাকে শুদ্ধ করায় দেন, দুটা মাসলা আমাকে জিজ্ঞাসা করেন, মাসলা দরকার হয়েছে বেহেশতে জোর কিনে এনেছে, ঘরে বসে বসে মাসলা স্টাডি করে বের করেছে, অথবা গুগল মুফতি তো আছে, নেটে সার্চ দিয়েছে, মাসলা চলে এসেছে, না আলেমের কাছে যায়নি, কিন্তু সে অনেক পুরাতন সাথী, এলাকার জিম্মাদার, অনেক মজবুত সাথী, পুরানি তার মেহনত উপর ভরসা ছিল, ওলা আমাদের সোহবত নেওয়ার জরুরি মনে করেনি, কোনোদিন ওলামাদের ধারে কাছেও যায়নি। যারা যায়নি তাদের কাছে এখনো ওলামা একরাম অবহেলিত। আর ওলামাদেরকে অবহেলা করা মানে সে ওয়ারেসে আম্বিয়া। কাকে অবহেলা করছি আমি? ওয়ারেস আম্বিয়াকে অবহেলা করছি, যারা নবীদের ওয়ারেস। আর ওলামাদের অবহেলা করার অর্থ হলো সেই নবীকে অবহেলা করা। যারা নাকি নবীকে অবহেলা করবে, নবীদেরকে অবহেলা করবে বা নবীর ওয়ারেসদেরকে অবহেলা করবে, তারা তো কোনো অবস্থাতেই হকের উপর বেশি দিন টিকতে পারবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, টঙ্গীর যে ঘটনা ঘটেছে, এই মারামারি ঘটনার পর এটা আমরা বলবো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটা কুদরতি ফায়সালা ছিল, হক আর বাতিলকে উম্মতের সামনে আরো স্পষ্ট করে দেওয়া এটা উদ্দেশ্য আল্লাহ তাআলার হয়তোবা ছিল, যেটা আমরা বুঝতে পারিনি। কারণ এর আগ পর্যন্ত দুই পক্ষই নিজেদের ভিত্তির উপর মজবুত থাকার চেষ্টা করেছে, কিন্তু এই ওলামায়ে কেরামে কিছু রক্ত ঝরানো, কিছু কোরবানির উপর দিয়ে আল্লাহ তাআলা উম্মতের সামনে আরো স্পষ্ট করে দিয়েছে যে আসলে কারা হক। যার কারণে সেই মিস্টার সাদ সাহেবের ভক্ত অনুসারী যারা ছিলেন, তারা যারা হক তালাশ করছিলেন, সত্যান্বেষী যারা ছিলেন, যারা আসলে ইখলাসের সাথে তাবলীগে কাজ করতে চাচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ দিয়েছে। বুঝ দেওয়ার কারণে তারা তওবা করে তারা ফিরে আসছে মূল ধারার দিকে, ওলামায়ে কেরামের দিকে, ওলামাদের সোহবত নেওয়ার জন্য তারা ফিরে আসছে। আর বাকি যারা এখনো আসছেন না, যেটাকে আমরা বলি ইনাদান, অর্থাৎ নিজেরা একটা কথা বলেছি তো বলেছি, এর উপর আমাকে মজবুত ভাবে বসতেই হবে, এ হক হোক আর বাতিল হোক, যাই হোক না কেন, এর থেকে আমি সরব না, চাই আমার আগেরটা ভুল বুঝে আসুক আর না আসুক। এই শ্রেণী যারা আছেন তারা হয়তো এখনো ফিরে আসছেন না। যে আমি সর্বশেষ কথা এটাই বলবো যে ওই সমস্ত ভাইদের কাছে আমার অনুরোধ, আমি আপনার হাতে ধরবো, আপনার পা পেলে আপনার পা ধরবো, যে আপনার মঙ্গলের জন্য নিজেদের এই একঘেয়েমিটিকে বাদ দিয়ে সুস্থ বিবেকে নিজের দেমাগের মধ্যে একটু ফিকিরটাকে ঢালেন, ঠান্ডা মাথায় বসেন, জান্নাতকে সামনে নেন, জাহান্নামকে সামনে নেন, জাহান্নামে কল্পনা করে এরপরে একটু ভাবেন যে ওলামায়ে কেরাম দিনের জন্য সারা জিন্দেগি কি পরিমাণ কুরবানি দিয়ে এসেছে, যাদের মেহনতের বদৌলতে আজকে আমাদের পর্যন্ত দিন এসেছে, সেই ওলামা কেরাম থেকে সরে বিচ্ছিন্ন হয়ে আমি কখনোই সহি পথ পাবো না, সঠিক পথ আমি কখনোই পাবো না। কাজেই সহি বুঝ যদি আল্লাহ তাআলা আপনাকে দান করে, আপনি ফিরে আসেন, তওবা করেন, আপনাকে আমরা বুকে জড়িয়ে ধরবো, আপনার পায়ে ধরে আমি মাপ চাবো। যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, সেই কষ্টের জন্য আমরা আপনার কাছে একবার দুইবার নয় বারবার ক্ষমা চাবো, তবু আপনি ফিরে আসেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। আর যারা ফিরে আসছে ওই সমস্ত ভাইদেরকে আমরা অবশ্যই সাদরে গ্রহণ করব। আমরা তাদেরকে কখনোই অতীতের কথাকে স্মরণ করিয়ে দিব না, বা এই টঙ্গিতে কেন আমাদেরকে মেরেছিলে, এটা তার ভুল ছিল, তওবা করলে আল্লাহ কবুল করেছেন। আল্লাহ কবুল করার পর আমরা তাদেরকে পিছনের কথাকে স্মরণ করে দিব না। আমরা সেই একসময় যেভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুক মিলিয়ে কাজ করেছি, সেভাবে আবারও আমরা কাজ করতে থাকবো। আর যারা এখনো ফিরে আসছে না, তাদের জন্য আমাদের উচিত প্রত্যেকটা এলাকায় এলাকার ওলামায়ে কেরাম এবং মজবুত দিনের সাথে যারা আছেন তাদের জন্য খুব বেশি বেশি করে দোয়া করতে থাকা। আর হেদায়েত নসিব হওয়ার আগ পর্যন্ত তাদেরকে মসজিদের নামাজের আমল ছাড়া অন্য কোনো আমলে শরীক না হতে দিলে পারলেই তাদের জন্য মঙ্গল এবং উম্মতের জন্য মঙ্গল। বলতে পারেন এটা কেমন কথা, আমলে শরীক হতে দিব না কেন? তার অধিকার, হ্যাঁ তার অধিকার সে বাড়িতে বাস্তবায়ন করুক। যেহেতু এটা ফিতনা হিসেবে পরিচিত এবং প্রমাণিত হয়ে গিয়েছে, এখন সে মসজিদে আসলে আবারও ফিতনা করবে, যারা সহি বুঝ পাচ্ছে তাদেরকে আবারও নষ্ট করবে। এই জন্য তাদের সাথে ঝগড়াঝাটি নয়, সম্মানের সাথে আদর করে মহব্বত করে বুঝে তাদেরকে আমরা ঘরে পাঠিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন।